যখনই পৃথিবী আশা হারিয়ে ফেলে তখনই ফিরে আসে সুপারম্যান। ডিসি স্টুডিওর নতুন সিনেমায় জনপ্রিয় এই চরিত্রকে নতুনভাবে হাজির করেছেন পরিচালক জেমস গান। ঢাকার সিনেপ্লেক্স সহ বিশ্বব্যাপী চলছে সিনেমাটি। অনেক দর্শকদের মতে এ সিনেমা শুধু সুপারহিরোর গল্প নয়, এর ভিতরে রয়েছে এক রাজনৈতিক বার্তা। ছবিতে দুটি কল্পিত দেশের সীমান্ত সংঘাত দেখানো হয়েছে। একদিকে রয়েছে ধনী ও সামরিকভাবে শক্তিশালী দেশ বরাভিয়া, যাকে যুক্তরাষ্ট্র সমর্থন করে। অন্যদিকে রয়েছে গরিব প্রতিবেশী দেশ জারহানপুর, যেখানে সাধারণ মানুষ, বিশেষত নারী ও শিশুরা বারবার বিমান হামলা ও বাস্তুচ্যুতির শিকার হয়। অনেকেই মনে করছেন বরাভিয়া আসলে ইসরায়েলের প্রতীক আর জারহানপুর ফিলিস্তিনের প্রতিরূপ। এই আলোচনা আরও জোরালো হয়েছে যখন Al Jazeera, Dawn, the New Arab সহ অনেক আরব গণমাধ্যমে উঠে এসেছে এই প্রসঙ্গ। কিছু দর্শক মনে করছেন কেবলমাত্র বেশি মুনাফার জন্যই ফিলিস্তিনের ইস্যুকে ব্যবহার করেছেন সিনেমার পরিচালক। অন্যদিকে ইসরায়েলপন্থী বিশ্লেষকেরা সিনেমাটিকে বলছেন ক্যাপ পরা প্রোপাগান্ডা, অর্থাৎ সুপারম্যানকে ব্যবহার করে পক্ষপাতদুষ্ট বার্তা দেওয়া হয়েছে। তবে পরিচালক জেমস গান বলছেন, আমি যখনই সিনেমার চিত্রনাট্য লিখি তখন মধ্যপ্রাচ্যের নতুন করে সংঘাত শুরুই হয়নি। তার দাবি, এই গল্পে কোনো বাস্তব দেশের প্রতিচ্ছবি রাখেননি, বরং কিছু বিষয় ইচ্ছা করেই পরিবর্তন করেছেন যেন কেউ তা বাস্তবের সঙ্গে মেলাতে না পারেন। ২০২২ সালে সুপারম্যান চরিত্রে হেনরি ক্যাভিল ফেরার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু জেমস গান ডিসি স্টুডিওর পরিচালক হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই চরিত্রে ডেভিড করেন্সওয়েটকে বেছে নেন।